আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য সুখবর, আপনারা যারা চাকরি খুঁজছেন হতে পারে এটি আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই ভিডিওর পর থেকে আর কোনো চাকরির ভিডিও আপনার নাও দেখা লাগতে পারে, খুলে যেতে পারে আপনার ভাগ্য, মুছে যেতে পারে আপনার বেকারত্ব জীবনের অভিশাপ। বাংলাদেশ চা বোর্ড, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে দেখতে পাচ্ছেন ডেডলাইন বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ চা বোর্ড চা বাগান ব্যবস্থাপনা কোষ প্রধান কার্যালয় দেখতে পাচ্ছেন নাসিরবাগ, চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি। বেশি বেশি চা পান করুন, স্বাস্থ্য সুন্দর সতেজ রাখুন। বেশি বেশি লিকার চা পানে ক্যান্সার, হৃদরোগ হার মানে। কত সুন্দর দুটি বাক্য লিখে রেখেছে। বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রিত পরিচালিত মৌলভীবাজার জেলার অবস্থিত বিভিন্ন চা বাগানের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের ভিত্তিতে বাংলাদেশি নাগরিক হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম মহাব্যবস্থাপক, বেতন স্কেল আলোচনা সাপেক্ষে, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা। প্রার্থী যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসহ চার বছরের স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে কৃষি, উদ্ভিদ বিজ্ঞান, চা সংক্রান্ত বিষয়ে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স ন্যূনতম পঁয়তাল্লিশ বছর। প্রার্থীর চা চাষ, চা উৎপাদন, চা প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ ও চা বাগান ব্যবস্থাপনার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোনো প্রতিষ্ঠিত চা বাগানে ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছর, উৎপাদ উপব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছর, দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে দক্ষ ব্যক্তিদের ক্ষেত্রে অভিজ্ঞতার সময়সীমা শিথিলযোগ্য। উপব্যবস্থাপক আলোচনা সাপেক্ষে বেতন, পদ হচ্ছে দুটি। সহকারী ব্যবস্থাপক বেতন হচ্ছে তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা এবং পদ হচ্ছে একটি। ন্যূনতম স্নাতক পাশ, বিএসসি অনার্স, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, কৃষিতত্ত্ব বিষয়ে ডিগ্রিধারী ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সহকারী ব্যবস্থাপক কারখানা, বেতন তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা, এখানেও পদ রয়েছে একটি।
দরখাস্তে প্রার্থীর পুরো নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বয়স একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা ও ধর্ম লিপিবদ্ধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এর সত্যায়িত চিত্রলিপি আবেদনের সহিত সংযুক্ত করতে হবে। চূড়ান্ত মৌখিক পরীক্ষার সময় উক্ত মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ওয়ার্ড কমিশনারের নিকট হতে জাতীয় সনদ এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার নিকট হতে চারিত্রিক সনদসহ জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবেদনের সহিত দাখিল করতে হবে। বৈধ কাগজপত্র, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি সহ আবেদনের সচিব বাংলাদেশ চা বোর্ডকে সম্বোধন করে আগামী বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন দাখিল করতে হবে। উক্ত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে সচিব বাংলাদেশ চা বোর্ডের অনুকূলে দুইশত টাকা মূল্যের ব্যাংক ড্রাফট পে অর্ডার দাখিল করতে হবে। অসম্পূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনের সহিত সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নহে। আবেদনের সহিত প্রার্থীর নিজ নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার মূল্যমানের ডাকটিকিট সহ নয় দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্তকারে প্রেরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার যাতায়াতের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংশোধন, বাতিল করা এবং পদসংখ্যার হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করে। যে কোনো তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। চেয়ারম্যান, বাংলাদেশ চা বোর্ডের পক্ষে সচিব। বন্ধুগণ, পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে হুবহু উপস্থাপন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, যারা চাকরি খুঁজছেন তারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করে দিন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।